লোক প্রজ্ঞার ১৯তম অনুভব দর্শন ও যুব সম্মেলন অনুষ্ঠিত হল কলকাতার ন্যাশনাল লাইব্রেরিতে। বৈদিক মন্ত্রসহ প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন পূর্বাঞ্চল ক্ষেত্র প্রমুখ অরবিন্দ দাস। অনুষ্ঠানে মহামহিম রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস মহাশয় বর্তমান যুব সমাজে নেতাজি ও স্বামীজির ভূমিকা সম্পর্কে মূল্যবান বক্তব্য রাখেন। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সোমনাথ ভট্টাচার্য, সর্বভারতীয় যুব প্রমুখ ঈশান যোশী, বিবেকানন্দ বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বামী কলেশানন্দ মহারাজ, লাইব্রেরির ডাইরেক্টর প্রমুখ মূল্যবান বক্তব্য রাখেন। ৫ শতাধিক ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা, অধ্যাপক অধ্যাপিকা ও গুণী ব্যক্তিবর্গ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন।
আমাদের জীবনের নানা ঘাত প্রতিঘাত সব কিছুর উপর এবং ঠাকুরমা স্বামীজির আদর্শকে অনুসরণ করে উনি প্রতিদিনের যে মেসেজগুলো আমাদের দেন তারই সংকলন।
The heights by great men reached and kept. The heights by great men reached and kept were not attained by sudden flight. They, while their companions, these two great sons of Bengal, the great sons of India, they have proved it to the last decimal. Yes, Vivekananda is known as a person who, at such a young age, interpreted the whole of India, interpreted the whole of India to the outside world.
দেখছেন ASR news.